আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই গাড়িটা কিনলেন আপনি?
জি।
এই গাড়িটা ভাইয়ের কাছে আমি বিক্রি করলাম। এই গাড়ির কাগজ দিয়ে বুঝে দেবো ভাইয়ের কাছে। এই গাড়ির কাগজ হচ্ছে মেলা। এটা হলো শোরুম পেপার, আর এটা হলো আইডি কার্ডের, গাড়ি মালিকের আইডি কার্ডের ফটোকপি। এটা ধরেন। আর এই গাড়িটা স্ট্যাম্প আছে, স্ট্যাম্প আমার দিয়ে দিলাম। আর আমরা যে বিক্রি করছি আমাকে ধরনের মেমো দিছি। ভাই, গাড়ি কাগজ বুঝতে পারছেন তো? এই যে এই গাড়িটা আমরা বিক্রি করলাম, বাইক আছে, এই গাড়িটা আপনাকে দেখা দিচ্ছি কোন গাড়িটা বিক্রি করলাম। এই গাড়িটা কদিন আগে আমরা কিনছিলাম বিক্রি করার জন্য। তো ভাই গাড়িটা দেখে পছন্দ করলো অল্প টাকার মধ্যে, তো গাড়িটা কিনে গেল। আমরা দোয়া করি ভাই যেন চালাই করে কিংবা খাইতে পারে। ভাই গাড়ি কাছে খারান। ভাই গাড়িটা কিনে জন্য আপনি কোন জায়গা থেকে আইছেন?
কুলারা।
ভাইজানের নাম?
রিপন।
রিপন ভাই কাছে গাড়িটা বেচলাম। তো ভাই গাড়ি কিনে খুশি তো? উনি ভাই বাজার আইছে এবং আমাদের কাছে আরো গাড়ি আছে, আমাদের কাছে আরো গাড়ি আছে।
1, 2, 3, 4, 5, 6,
উনি আমাকে টাকা পয়সা বুঝে দিচ্ছে। যাক ভাই, আমরা দোয়া করে আপনি চালাই করে কেমন খান, ঠিক আছে ভাই?
7, 8, 9, 10, 11, 12, 13, 14।